আমি নাকি প্রতিদিন এত মজা করে রান্না করি, আমার জামাই এত কম করে ভাত খেতে চেয়েও পারে না, সে নাকি বেশি খেয়ে ফেলে। তাই বলতেছে রাত্রে নাকি সে ডায়েট করবে, রাত্রে ভাত খাবে না, রুটি খাবে। জামাইয়ের কথা রাখার জন্য দুপুরে রান্না বান্না করেও রাতের বেলা কিন্তু তার জন্য রুটি, তারপরে আরো কি কি রান্না বান্না করি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন দিন এত ছোট হয়ে গেছে যে রান্না বান্না করতে করতে একদম আড়াইটার বেশি বেজে যায়, আর এদিকে গোছগাছ করতে করতে তো দুপুর বারোটার বেশি বেজে যায়। তো এগুলো হচ্ছে সকাল সকাল মাছ ভিজিয়ে নিছি, এখানে হচ্ছে ছোট পুঁটি মাছ ভিজিয়ে নিছি আর হচ্ছে বোয়াল মাছ ভিজিয়ে নিছি। পুঁটি মাছগুলো হচ্ছে আজকে ভাজা করব আর বোয়াল মাছটা হচ্ছে ভুনা করব, মশলা দিয়ে বেশি করে তেল তেল করে ভুনাটা করব। আগে হচ্ছে রাইসার পাপা কখনো বোয়াল মাছ খেত না, তার কাছে ভালো লাগতো না, কিন্তু আমার বাবার বাড়ি যাওয়ার পর হচ্ছে সে একবার বোয়াল মাছ খেয়ে অনেক বেশি মজা পায়। পর থেকে সে বলে তার কাছে নাকি বোয়াল মাছ খেতে ভালোই লাগে। গেল মাসেও হচ্ছে একটা ছোট সাইজের বোয়াল নিয়ে আসছিল, সেটা খেতেও সে অনেক পছন্দ করছে। আর এই মাসে হচ্ছে একটু মোটামুটি বড় সাইজেরই একটা বোয়াল নিয়ে আসছে, এইটার ভুনা করার পর খেয়ে দেখি মাশাআল্লাহ এই বোয়ালটা খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর বাজারে কিন্তু বোয়াল মাছটা এখন অনেক বেশি পাওয়া যায়। তো বোয়াল মাছটা হচ্ছে একটু ভালো করে মশলাপাতি দিয়ে আমি রান্না করতেছিলাম। আমার কাছে মনে হয় বোয়াল মাছটা একটু মশলা বেশি করে দিয়ে ভুনা করলেই হচ্ছে সেই বোয়াল মাছটা খেতে বেশি ভালো লাগে। তরকারি দিয়ে রান্না করলে হয়তো বা খেতে তেমন একটা ভালো লাগে না। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এভাবেই ভালো লাগে, সেটাই শেয়ার করলাম। তো আমি হচ্ছে মশলা ভালো করে কষিয়ে নিছি, তার মাঝে হচ্ছে ভেজে রাখা যে বোয়াল মাছগুলো আছে সেগুলা দিয়ে দিছি। আর আমরা তরকারিতে ভাজা ছাড়া মাছ খেতে পারি না, শুধুমাত্র ছোট ছোট যে কাসকি মাছগুলো আছে সেগুলো ভাজা ছাড়া রান্না করি, তাছাড়া যে কোনো মাছই হচ্ছে ভেজে তারপরে রান্না করি। ইলিশ মাছটাও ভেজে রান্না করি। তো এখানে হচ্ছে বোয়াল মাছটা কিন্তু খুব সুন্দর করে ভুনা করা হয়ে গেছে, উপরে কিন্তু বেশ সুন্দরভাবে তেল ভেসে আসছে। আর কিছুটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করেই হচ্ছে এই ভুনাটা নামিয়ে নিব। বোয়াল মাছে কিন্তু তেমন একটা কাটা নাই, শুধুমাত্র মাঝখানে একটা কাটা। রাইসা ও রাইসার পাপা দুজনেই হচ্ছে মাছের ভুনাটা আজকে অনেক বেশি পছন্দ করছে। আজকে কিন্তু তেমন একটা ঝোল তরকারি রান্না করতেছি না, শুধু ভাজি আর হচ্ছে ভুনা মাছ করলাম আর ছোট মাছ ভাজা করব। তো এখানে হচ্ছে পেঁপে আর হচ্ছে আলু কেটে নিছি, এগুলা হচ্ছে ভাজি করব। ভাজির পরিমাণটা আমি একটু বেশি করে করতেছি যাতে করে রাত্রে রুটির সাথে খেতে পারে, আর শুধুমাত্র একটা ডিম ভেজে দিলেই হয়ে যাবে। এদিকে হচ্ছে ভাজি রান্নাটা হয়ে গেছে, উপরে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতার ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শীতের সময় ধনিয়া পাতা ছাড়া তরকারি আমার কাছে পরিপূর্ণ মনে হয় না। তো ধনিয়া পাতাটা দেওয়ার জন্য ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর আপনাদের ভাইয়া না আজকে এই ভাজিটা এত পছন্দ করছে, বলতেছে আমি নাকি কম করে ফেলছি। রাইস কুকারে হচ্ছে আমি ভাতটা রান্না বসিয়ে দিছি, আর এদিকে হচ্ছে পুঁটি মাছগুলো এদিকে ভেজে নিব। যেহেতু আমার চুলা একটাই, তাই রান্না বান্না করতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়, তার জন্য হচ্ছে আমি রাইস কুকারে ভাতটা আগে বসিয়ে দেই। আর পুঁটি মাছগুলো হচ্ছে আমি একদম মচমচা করে ভেজে নিছি যাতে করে কাটা না বাছতে হয়। রাইসা বুড়ি এভাবে ভেজে দিলে অনেক পছন্দ করে। তো এদিকে হচ্ছে দুপুরে রান্না বান্না শেষ করে রাতের বেলা আপনাদের ভাই আসার পরে হচ্ছে রুটি বানিয়ে নিতেছিলাম। পরোটা করবো না, এগুলা হচ্ছে রুটি করে নিতেছিলাম, তেল ছাড়া রুটি। তো এই রুটিগুলো হচ্ছে সবগুলা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে একে একে একটা করে ভেজে নিব। আর গরম গরম হচ্ছে আপনাদের ভাইয়া খেয়ে নিতেছিল। যেই কোনো তরকারি বা ভাজির সাথে এই রুটিটা খেতে গরম গরম অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি গুলি নাই, এটা হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে এই আটাটা আমি গুলছিলাম। এর জন্য রুটিগুলা কিন্তু অনেক বেশি নরম হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে দেশি মুরগির ডিম ছিল, সেগুলাই হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য ভেজে নিতেছিলাম। আসলে শীতের রাতে দুপুরে রান্না করা ভাতের চাইতে যে কোনো পরোটা বা রুটি গরম গরম কোনো কিছু রান্না করে খেতে না সেটা বেশি ভালো লাগে। দুপুরে যে ভাত রান্না করছিলাম সেগুলা হচ্ছে রয়ে গেছে, আর রাইসার পাপা যেহেতু রুটি খাইতে চাইছে তার জন্য ভাবলাম রুটি করব, তো আমাদের জন্য হচ্ছে একটু বেশি করে রুটি করে নিছিলাম। রাইসা বুড়ি আমি রাতের বেলা রুটি খেয়ে নিলাম। আজকে রান্না করা প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজাদার ছিল, তার সাথে রাতে রুটি দিয়ে ভাজি সবকিছু মিলিয়ে সবকিছু অনেক মজাদার ছিল। তো আজকে রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।